আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বোর্ড বাজার আলমগীর এগ্রো রেঞ্জে। এই যে দেখুন ভিউয়ার্স, আপনারা যারা টঙ্গী গাজীপুরের ভিতরে আছেন তারা বোর্ড বাজার থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আপনাদের জন্য আলমগীর এগ্রো গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রেখেছে এবং ফ্যামিলি নিয়ে এসে সবাই গরু কেনাকাটা করতে পারবেন। লোকেশন এটা বোর্ড বাজার আলমগীর রেঞ্জ বললে এটা আপনারা গাজীপুর বোর্ড বাজার। আপনারা যারা গাড়ি নিয়ে গরু ক্রয় করতে চান তারাও আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আপনাদের আজকে আমরা আলমগীর এগ্রোর গরুগুলো দেখানোর চেষ্টা করব, ভিডিওটি না টেনে দেখুন। সুঠাম দেহের বিশাল বিশাল গরু, আপনাদের মনোমুগ্ধ হবে। দেখুন ভিউয়ার্স, প্রচুর গরু, লাইভ ওয়েটে গরু সেল করে তারা। এখানে শাহিওয়াল, সিন্ধি এবং ক্রস, ব্রাহ্মা সকল প্রজাতির গরু আছে এবং মহিষেরও কালেকশন আছে। আপনারা দেখতে থাকুন, দেখাচ্ছি, দেখতে থাকুন।
আমার ওই জায়গায় 7টা 8টা পর্যন্ত কাজ আছে,
বুঝছো? মানে এরপরে আমি ফ্রি হয়ে যাবো ইনশাল্লাহ।
ইন্ডিয়ান হাসা সহ সকল প্রজাতির গরু আছে এই জায়গায় দেখুন। এই যে ভিউয়ার্স, বেচা কিনা চলতেছে আলমগীর রেঞ্জে। সুঠাম দেহের গরু, এই যে দেখুন, একটা 10 মণ থেকে 15-20 মণ ওয়েট হবে। গয়াল এবং মহিষ, এই যে দেখুন ভিউয়ার্স।
মানুষের কষ্ট চলে আসে।
এই যে হাসা দেখুন, ইন্ডিয়ান হাসা।
কত করে চলতেছে
ভাই আমাদের 400 থেকে 500।
লাইভ ওয়েট? 400 থেকে 500।
এটা হচ্ছে আপনার 525 টাকা, আর 500 থেকে 600, এটা আপনার 500 টাকা। এটা বলতে পারবো না, আমাদের অফিসের আপনার।
ভিউয়ার্স দেখাচ্ছি, এই দেখুন এটা বেচা কিনা হয়ে গেছে বোধহয়।
এই আমার ওদিকে যাবি তুই বাবু, ওটি তোমরা বাইকার যাও নাই গেছি।
এই যে বাদ দিয়েছে গরু, এটা পছন্দ হয়েছে। দেখুন ভাই ভিউয়ার্স, এটা বেচা কিনা হয়ে গেছে। এই যে সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেছে।
ভাই এই যে গরু নিয়ে যাচ্ছে আসতে।
এই যে দেখুন ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করতেছে। এই দেন অনেক বড় গরু, অনেক বড় গরু নিয়ে যাচ্ছে ভিউয়ার্স। দেখুন আলমগীর রেঞ্জ থেকে একটি গরু মাত্র ক্রয় করা হয়েছে। এটার ওয়েট কত এবং কত টাকা সেল হয়েছে এ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব ভিউয়ার্স। দেখুন সুঠাম দেহের গরু, 8 থেকে 10 মণ ওয়েট হবে, 10 মণের কাছাকাছি। আমরা এটা স্কেলে কত ওয়েট হয় এ সম্পর্কে আপনাদের তথ্য দিব ভিউয়ার্স। এই যে দেখুন,
ঠিক আছে দিব, ঠিক আছে দিব, আপনি পিছিয়ে আমি
কত লাগতে পারে?
বলতে পারতেছি না, স্কেলে দেওয়া হবে বোধহয়, এটা দেখতেছে। আলমগীর এগ্রো রেঞ্জ। কোন এটা এই অবস্থা।